তো দর্শক, এটা হলো একশো পনেরো নাম্বার পিলার, ব্রিজের একেবারে দক্ষিণ ব্রিজ নির্মাণের যে কাজ চলছে তারই একেবারে দক্ষিণ অংশ এসে পড়ছি। এখান দিয়ে গিয়ে আমি একেবারে নদীর পানির কিনারে থেকে দেখাই দিব আপনাদেরকে। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি Dhubri ফুলবাড়ি যে ব্রিজ নির্মাণ হচ্ছে তার একেবারে দক্ষিণ অংশে। যেমন Dhubri শহর থেকে একটা অংশ মাঝে ওখানে নদীর মধ্যে তৈরি হচ্ছে, পিলার টিলার অনেকগুলো হয়ে গেছে। আর মাঝের যে চরটা, চরের অংশটাতে মানে এটা চর জমিন, কেউ ভাববে না যে সেখানে নদীর মধ্যে মানে আছে জনবসতিপূর্ণ এবং চর বহুত মানে নদীবিলা মনে হয় না আর কি। আর এই মুহূর্তে যেটা আমি আপনাকে দেখাতে যাচ্ছি, এটি এদিকে দেখা দেন আগে, এটা হলো এই চরের মানে জমিনের উপরে যে পিলারটা দেখতে পাচ্ছেন, এইটা এই পিলারটার এখান থেকে দক্ষিণ অঞ্চলে যে ব্রিজের যে দক্ষিণ অংশ, মানে আসলে Dhubri ফুলবাড়ি ব্রিজটা আসাম মেঘালয় সম্পূর্ণ সংযোগ করছে। তো তার দক্ষিণ অংশটা দেখেন কীরকম দেখা যায়। এখানে একটা সুন্দর ভিউ আছে, আমি ভিউটা আপনাদের পিছনের ক্যামেরা দিয়ে দেখা দিচ্ছি। এইখানে এটা নদীর অংশ এখান থেকে শুরু হলো। আর দেখেন এই যে আপনাদেরকে আমি দেখা দেই, এই দেখেন এদিকে মানে দক্ষিণের যে নদীর অংশগুলা, এটা হলো পিলার। এটা দেখেন পানির ভিতরে, পানির ভিতরে দেখেন কিভাবে পিলার নির্মাণ হচ্ছে। এই দেখেন এটা কিন্তু এখান থেকে কিন্তু নদী, আপনারা দেখেন এই যে এটা নদীর কিন্তু কাছার। আমি একেবারে মানে রাস্তাটা যে আসলো ব্রিজ নির্মাণের জন্য যে রাস্তাটা, এই দিক দিয়ে আসলাম, আইসা এদিকেও দেখেন কাছার, পুরা নদীর বহুত হাইট। আমি একবারে পানির কিনারে দাঁড়িয়ে আছি এই সময়। এই দেখেন পানি, এখানে এই যে পানির একেবারে এই যে একবার পানির পাশে দাঁড়িয়ে আছি আমি। আপনাদেরকে এটা একটু দেখাইয়া দিই পানিটা আগে। নদী দেখেন এরকম বিভিন্ন ধরনের বাঁশের বান্ডেল সান্ডেল দিছে, বাঁশের বান্ডেল দিয়ে এগুলা মানে সংরক্ষণেরই করছে। এই দেখেন এরকম। তো বন্ধুরা, নদীর ভিতরে যে পিলার নির্মাণ হচ্ছে, দেখেন এই যে পিলারগুলা এরকম মানে মোটামুটি ধরেন এইখান থেকে যেহেতু চর শেষ, এখান থেকে নদীর অংশ, এখান থেকে যে নদীটা মানে আছে এর ভিতরে যে ব্রিজটা নির্মাণ হয়ে চলছে, তখন এই জিনিসটা দেখানো একটা প্রয়োজন। দেখেন এইখানে যে পানির ভিতরে দেখেন কীরকম পিলার হচ্ছে, মানে কাজ চলছে। এটা প্রথমটাতে কাজ বর্তমানে স্থগিত আছে, পরের পিলারটা আপনাদেরকে আমি ঝুম করে দেখা দিতেছি। দেখেন এই যে এখানে একটা জাহাজ, এই যে ক্রেন আছে, জাহাজের ভিতরে দেখেন আরেকটু ঝুম করে পাশে নিয়ে আসি। এই যে পিলারের যে বসায় সেই ম্যাটেরিয়ালসগুলাই যে এখানে আছে জাহাজের উপরে, এখানে লোকও দেখা যাচ্ছে। তো এইদিকে সূর্যর প্রহরের জন্য একটা মানে ক্লিয়ার কম হচ্ছে। বাকি এইভাবেরই পিলারের কাজ চলছে। দেখেন ওদিকে পরের পিলারটা আরও উঁচু, ওটা মোটামুটি কাজ শেষের দিকে আছে। এখানে জাহাজও একটা ছোটো মোটো আছে, এইদিকে আর একটা বড় জাহাজ আছে। তো এটা এখানকার, এটা দক্ষিণ অঞ্চলের শেষ ব্রিজের মোটামুটি যা সরাসরি ফুলবাড়ি গিয়ে পাবো। এদিকে আপনার এদিকেও নদী, এদিকে বিশাল নদী। এটা ব্রিজের দক্ষিণ অংশ যে নদীর মধ্যে পড়ছে সেটা নির্মাণ চলছে। তো যতটুক এখান থেকে দেখানো হলো, এখানে প্রাইভেট বা কোনো ধরনের পারাপারের যান, নৌযান নাই, নাহলে আমি একটু ভিডিওটা পাশে গিয়ে ভালো করে দেখাইতাম। কিন্তু ভালো লাগছে দেখেন কীরকমভাবে পানির ভিতরে বানায় রাখছে। এই দেখেন বরাবর পিলার গেছে, এদিকে তো নদী সব। তো যাই হোক বন্ধুরা, ভিউটাও অনেক ভালো লাগে এখানে, অনেক ভালো লাগছে ভিউটা। এখানে একটা পানির ভিতরে বল ভাইসা হয়েছে, বলটা একটু দেখায় দেই। এই দেখেন কত বড় বল ভাইসা হয়েছে, বহুত। এদিকে চর, ওইটা এটা বহুত দূরে চর, ঝুম করে আপনাদেরকে আমি দেখাই দিলাম। তো এখন আমরা এখান থেকে আজকের ভিডিও এখানে সমাপ্ত করলাম। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এই রাস্তা দিয়ে উত্তর দিক থেকে আসছিলাম, এখন এইদিকেই আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি। সবাই ভালো থাকেন।